আচ্ছা, সবাই কেমন আছো? তো সকাল সকাল আজকে প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম, আমার ডেইলি লাইভে সবাইকে স্বাগতম। তো আজকে আমি দেখাবো আমরা কি কি কাজ করি, সকালের কাজগুলো আপনাদেরকে দেখাবো, আমার কিচেনের কাজগুলো আপনাদেরকে দেখাবো। সো আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? এখন জাস্ট চিকেন কাটিংগুলো দেখুন, তারপর চিকেনে কি কি মশলা অ্যাড করি সেগুলো দেখবেন। তো সেজন্য অবশ্যই আপনারা ফুল ফুল লাইভটি দেখবেন এবং আপনারা যদি কিচেনের কাজ শিখতে চান তাহলে অবশ্যই আজকে লাইভটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি কি কি মশলা দিই, কীভাবে চিকেন রান্না করি আপনাদের সেগুলা জানতে হলে, শিখতে হলে অবশ্যই লাইভটি দেখতে হবে। আর অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সব ভিডিওগুলো দেখে দেখে আপনারা কিচেনের কাজ শিখে নেবেন। সো আজকে দেখতেই থাকুন আমার এই লাইভটি।
আলার বুতে।
কাইস্টালা।
Hello, good morning everyone.
R good morning,
আসে নাই
bad morning.
একজন দেখতেছে। কত কাটতেছে ওই তো মাসালা না হুদে আমি তো লাগছে বাড়ি ঘুরে যাবো
না তাহলে নাই দাও, কালকে জিম কিনতে।
না, এই বাড়ি ঘুরে যাবো একদম মাসালা কম যা দুই দিন তিন দিন যাবো সেখানে। এ দেখেন আমাদের চিকেনগুলো কাটিং শেষ। এই চিকেন দিয়ে আমরা তৈরি করব চিকেন মাসালা। ওকে, চিকেন মাসালা কত শোনা যায় না। আমরা এখন এই চিকেনটি দিয়ে তৈরি করব চিকেন মাসালা। সো মাসালার জন্য আমরা কি কি মশলা অ্যাড করি দেখেন। সো এখন দেখুন আমরা কিভাবে চিকেন মাসালা বানাই। হ্যাঁ, শোনা যায়। ভালো লাগে না। এই দেখেন চিকেন মাসালা তৈরি করতেছি আমরা। হ্যাঁ, তার জন্য আমরা কি কি মশলা অ্যাড করলাম, ব্ল্যাক পেপার দিলাম, তারপর জিরার পাউডার দিলাম, ঠিক আছে। সো আপনাদেরকে আমি ফুল মশলা সহ কি কি দিয়েছি, কিভাবে বানাচ্ছি সব কিছু আজকে দেখাবো। সেজন্য আজকে যদি আপনারা কাজগুলো শিখতে চান বা কিভাবে চিকেন মাসালা রেস্টুরেন্ট স্টাইলে বানাবেন শিখতে চান, অবশ্যই লাইভটি দেখুন। সো তারপরে আমি কাজুন সেসনিক দিয়ে হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, কি কি মশলা দিচ্ছি আমি আপনাদেরকে মুখে পর্যন্ত বলে দিব।
এখন আমি হচ্ছে রসুন দিয়ে দিচ্ছি। আপনারা রসুনের পেস্ট ইউজ করতে পারেন, আমি এখানে পাউডার ইউজ করলাম। আপনি যদি ডায়েট প্রসেসে করতে চান তাহলে আপনি পাউডার ইউজ করবেন, ঠিক আছে? আর আপনি যদি বেশি টেস্ট একটু গ্রান পেতে চান তাহলে পেস্ট ইউজ করবেন। এখন আমি আদা পাউডার দিয়ে দিলাম। আমি এখানে সব পাউডার ইউজ করি, আপনারা চাইলে পেস্ট ইউজ করতে পারেন, সমস্যা নাই। সো আমি এখন তৈরি করব চিকেন মাসালা রেস্টুরেন্ট স্টাইলে সম্পূর্ণ। সো আপনারা দেখতে থাকুন আজকের লাইভটি। আপনারা যারা কুকিং এবং রেস্টুরেন্টের কাজ পছন্দ করেন এবং যারা বাসায় বসে কুকিংয়ের কাজ শিখতে চান তাদের জন্য আমার এই চ্যানেলটি খুবই উপকার আসবে। সো আমি আশা করব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন। ওকে খালাস, দেখে দেখে আপনারা বাসায় বসে রেস্টুরেন্ট স্টাইলে কাজগুলো শিখে নেবেন। কিভাবে চিকেন বানাইতে হবে, কিভাবে পিৎজা বানাইতে হবে, কিভাবে স্যান্ডউইচ বানাইতে হবে, পাস্তা বানাইতে হবে সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলে, সেগুলো আমি আপনাদেরকে শিখিয়ে থাকি। সো আশা করি আপনাদের অনেক উপকার আসবে যারা কুকিং করতে পছন্দ করেন, খালাস জুবাইর, এবং যারা বাসায় বসে রেস্টুরেন্টের কাজ শিখতে চান তাদের জন্য খুবই উপকারী হবে আমার এই চ্যানেলটি। সো আশা করব আপনারা আমাকে সাপোর্ট করবেন, আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে যেন ভিডিও দিতে পারি সেজন্য আমাকে উৎসাহিত করবেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আমার লাইভটি আপনারা শেয়ার করে দিবেন যেন আপনার পাশাপাশি আর অন্য কেউ উপকৃত হয়। সো আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। কি কি মশলা দিলাম সেটা আমি আপনাদেরকে আবার রিপিট করতেছি। এখানে আমি ফার্স্ট টাইম দিলাম ব্ল্যাক পেপার, তারপরে আমি এখানে অ্যাড করলাম কাজুন স্যাসনিক, তারপরে অ্যাড করলাম জিরা পাউডার, আদা পাউডার, রসুনের পাউডার, তারপরে কারি পাউডার, ওকে, তারপরে মাদ্রাস পাউডার, তারপরে দিলাম এখানে হলুদ। এই অল্প কয়েকটা মশলা দিয়ে আপনি রেস্টুরেন্ট স্টাইলে সুস্বাদু চিকেন মাসালা তৈরি করতে পারবেন। কিন্তু এখন কিন্তু আমি মশলাগুলো দিলাম, কাজ কিন্তু এখনও শেষ না। এখন আমি কুক করব। কুক করার পর লাস্টে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস বাকি আছে, সেগুলো এখানে অ্যাড করতে হবে। তো সেগুলো আমি মুখে বললে আপনারা বুঝবেন না, তার জন্য আপনাদেরকে কি করতে হবে, অবশ্যই আমার লাইফে দেখতে হবে। যদি আপনারা শিখতে চান ফুলভাবে যে আসলে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন মাসালা কীভাবে তৈরি করে, সেগুলো যদি আপনারা বাসায় বসে জানতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আপনাদের এই লাইভটি দেখতে হবে। এবং আমার আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে অসংখ্য অসংখ্য রেসিপি সহ খাবারের কিভাবে তৈরি করবেন সে ভিডিও আপলোড করা আছে। আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে বলে থাকি আপনারা কিভাবে সুন্দরভাবে রেস্টুরেন্ট স্টাইলে স্যান্ডউইচ তৈরি করবেন, পিৎজা তৈরি করবেন, সব আমার ভিডিওতে আমি আপনাদেরকে মুখে পর্যন্ত বলে থাকি এবং ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি। সেজন্য আপনাদের আসলে অনেক উপকার আসবে, আমি এতটা এতটা কনফিডেন্স নিয়ে বলতে পারি আপনাদেরকে। সো আশা করব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাকে সাপোর্ট করবেন।
সো আমি এখন মশলাগুলো শেষ করলাম, এখন আমি এটা কুক করব। হ্যাঁ, কুক করার জন্য মিষ্টি সাথী, মিষ্টি সাথী কমেন্ট করছেন, হাই হ্যালো মিষ্টি সাথী, how are you, where you from Mishti Sathi, you are Bangladeshi, Indian, where you from Mishti Sathi, comments me. Mishti Sathi, আপনি কি বাংলাদেশি নাকি ইন্ডিয়ান বা অন্য কোনো কান্ট্রির? আমি তো জানি না। আপনি কমেন্টসে বলেন তো, বলেন আপনার আপনি কোন দেশের, হোয়ার you from মিষ্টি সাথী। আমার লাইভে জয়েন হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যদি আপনি কুকিং পছন্দ করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখে তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা প্রয়োজন কি প্রয়োজন না। আশা করি আপনাদের অনেক উপকার আসবে আমার এই চ্যানেলটি। সম্পূর্ণ আপনাদের জন্য তৈরি করা, সম্পূর্ণ আপনাদের জন্যই আমি ক্রিয়েট করছি আমার এই চ্যানেলটি, যেখানে আমি আপনাদেরকে রেসিপি সহ ভিডিও দিয়ে থাকি, আপনাদেরকে কাজ শিখিয়ে থাকি, বিনামূল্যে কাজ শিখিয়ে থাকি। আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখিয়ে থাকি আপনারা কিভাবে রেস্টুরেন্টের মতো বাসায় বসে খাবার তৈরি করবেন এবং বাসায় বসে রেস্টুরেন্টের কাজ কিভাবে শিখবেন, সেগুলা কিন্তু আমি আপনাদেরকে শিখিয়ে থাকি। সো আশা করব আমার চ্যানেলটি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও দিতে, নতুন নতুন রেসিপি সহ ভিডিও দিতে আমাকে আপনারা উৎসাহিত করবেন। এবং আপনাদের যদি কোনো কিছু জানা থাকে আমাকে কমেন্টসে বলবেন, আমি আপনাদের কমেন্টসে রিপ্লাই করব। এবং আপনাদের যদি কোনো রেসিপি প্রয়োজন পড়ে আমাকে কমেন্টসে বলুন, আমি সেই রেসিপি আপনাদেরকে দিয়ে দিব, লাইভে এসে দিব, না হয় আমার ভিডিও চ্যানেলে আমি ভিডিও আপলোড করে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। সো এখন আমি আপনাদেরকে চিকেন মশলা কুক করে দেখাবো, তারপরে আপনাদেরকে আরেকটা কি দেখাবো, পিৎজা দেখাবো, কিভাবে পিৎজা বানাবেন। ওকে, সো দেখতেই থাকুন আজকের লাইভ। সবাইকে আমার লাইভটি পুরোটি দেখার জন্য অনুরোধ করা হলো। আর অবশ্যই আমার লাইভটি আপনারা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে লাস্ট অনুরোধ। সো আমি এখন মশলা মিক্স করা হয়ে গেছে, এখন আমি কি করব, এখানে আমি কুকিং করব, ঠিক আছে? এখানে আমি মশলাটা কুকিং করব। তো এখানে আমি এখন কি কি দেই আপনারা দেখুন, আমি সব আপনাদেরকে লাইভ আজকে দেখাবো কিভাবে আপনারা রেস্টুরেন্ট স্টাইলে মশলা তৈরি করবেন। তো সেই জন্য আমি এখানে হালকা একটু অয়েল ইউজ করতেছি। প্লাস এই অয়েলটা হচ্ছে অলিভ অয়েল। যেহেতু আমি ডায়েট প্রসেসে তৈরি করতেছি, অলিভ অয়েল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আপনারা চেষ্টা করবেন বাসায় অলিভ অয়েল খাওয়ার জন্য। তো দেখেন আমি কিন্তু বেশি অয়েল নেই না, এখানে হালকা পরিমাণ অয়েল নিলাম, কারণ হচ্ছে আমার চিকেনটা হেলদি ফুড, ডায়েটভাবে আমি এটা তৈরি করব যেন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হয়, স্বাস্থ্যের কোনো ক্ষতি না হয়।